নতুন ঠিকানায় পাড়ি দিয়েছেন মিস্টার পারফেকশনিস্ট অভিনেতা আমির খান। জানা গেছে, বলিউড বাদশাহ শাহরুখ খানের প্রতিবেশী হয়েছেন তিনি। মুম্বাইয়ের বান্দ্রার পালি হিলের উইলনোমনা অ্যাপার্টমেন্টে চারটি ফ্ল্যাট ভাড়া নিয়েছেন আমির খান। জানা গেছে, অভিনেতার নতুন ঠিকানা থেকে শাহরুখ খানের বিখ্যাত বাড়ি মান্নাতের দূরত্ব মাত্র সাতশো মিটার। বাদশাহ মান্নাতের রক্ষণাবেক্ষণের জন্য ওই এলাকাতেই নতুন একটি বাড়ি নিয়েছেন। আর এর মধ্য দিয়ে আমির খান শাহরুখের প্রতিবেশী হলেন। শুধু শাহরুখই নন, আরও অনেক বলিউড তারকা সেই এলাকায় বসবাস করছেন। আমিরের ফ্ল্যাটগুলোর ভাড়াও আকাশ ছোঁয়া বলা চলে। ফ্ল্যাটগুলোর মাসিক ভাড়া প্রায় চব্বিশ দশমিক পাঁচ লাখ টাকা। এর প্রতি বর্গফুটের দাম এক লাখ টাকারও বেশি। পাঁচ বছরের জন্য নতুন চারটি ফ্ল্যাট ভাড়া নিয়েছেন আমির খান। চুক্তির মেয়াদ দু হাজার পঁচিশ থেকে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত। তবে হঠাৎ করে মিস্টার পারফেকশনিস্টের এ ফ্ল্যাট ভাড়া নেয়ার পেছনে বড় একটি কারণ রয়েছে। বর্তমানে তিনি যে ভার্গো কো অপারেটিভ হাউজিং সোসাইটিতে থাকেন, সেখানে বারোটি অ্যাপার্টমেন্ট রয়েছে। সেগুলোর পুনর্নির্মাণের কাজ চলছে। এই পুনর্নির্মাণের কাজ শেষ হলে বর্তমান ফ্ল্যাটগুলো দ্বিগুণ আকারে বিলাসবহুল সি ফেসিং অ্যাপার্টমেন্টে রূপান্তরিত হবে।